আবার নোংরার থেকে।
শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আরও একটি ভ্লগ শুরু করলাম। আশা করি আজকের ভ্লগটাও তোমাদের ভালোই লাগবে। সকাল সকাল ফ্রেশ হয়ে কাজে লেগে পড়েছি। না এখন সকাল না, অনেকটাই বেলা হয়ে গেছে। দেবলীনার বাবা দোকান চলে গেছে। আজকে রবিবার যেহেতু, তো সব সেই জন্য একটু একটু মানে ঢিলা ঢিলা ভাব ছিল আর কি সব কিছুর মধ্যেই। আর ওইদিকে মেয়েকে পড়াতে এসেছে। শনিবার আর রবিবার মেয়ের তো সকালে পড়া থাকে। আর এদিকে আমি চলে আসলাম সবজি কাটতে। কিছুটা মা কেটে নিয়েছে আর আমি পরেরগুলো কাটছি। তো এখানে দেখতে পাচ্ছ বাঁধাকপি বা বাঁধাকপি বা অনেকে পাতাকপিও বলে, তো সেটাকে কুচিয়ে নেব আর কি। তো সেদিন ওই লক্ষ্মী পুজোর নিরামিষ তরকারির মধ্যে দেওয়া হয়েছিল, তো কিছুটা ছিল আর কি। তো সেই জন্যে আজকে কুচিয়ে নিচ্ছি এই বাঁধাকপি দিয়ে, তার সাথে হচ্ছে নারকেল মিশিয়ে হবে হচ্ছে বড়া, মাংসর সাথে বড়া। আজকে বাবা মাছ আনেনি, কারণ মাংসের দিনে না কেউ মাছ খেতে চায় না, খাওয়ার মধ্যে শুধু আমার মেয়েটা। আর আজকেও না হয় মাংস দিয়েই খেয়ে নেবে। তো সেই জন্যে আর কি একটুখানি মুচমুচে বড়া হলে খাওয়াটা বেশ জমে যায়। তার সাথে ডাল তো থাকবেই। হাতে আমি কেটে নিচ্ছি বাঁধাকপি, আর তার সাথে নারকেল যেটা, সেটাকে আমি মিক্সারে গুঁড়ো করে নেব আর কি। নারকেলটা তাহলে না বেশ সুন্দর কোড়া মতো হয়ে যায়। নারকেল আমরা কুড়িয়ে যেরকম নাড়ু বানাই সেরকম নারকেল কোড়া মতো হয়ে যায়, বেশ ভালো হয়েছিল জানো তো। সেই রকম করেই আর কি করে নেব। নারকেলের বড়া না এর আগেও আমরা প্রচুর খেয়েছি, তবে বাঁধাকপি দেওয়া হয়নি। আজকে প্রথম বাঁধাকপিটা দেওয়া হবে। নারকেলের বড়া খেতে কারা কারা পছন্দ করো আমাকে জানিও তো, বেশ ভালো লাগে কিন্তু খেতে। তবে হ্যাঁ, প্রচুর গ্যাস হওয়ার ভয় থাকে জানো, সেই জন্যেই একটুখানি অ্যাভয়েড করে চলি। দিনকাল তো ভালো না, মানুষের শরীরে এমনিতেই এত রোগ ভোগ, বুঝতেই পারছো। তো সেই জন্যে এখন আর অতটা খাওয়া হয় না। তো সবজি কাটা শেষ হলেই সমস্ত জায়গা পরিষ্কার করে নিয়ে ব্যাস আমি বেরিয়ে পড়বো আমার কাজে, মানে বাইরের দিকের কাজগুলো আর কি। ঘর পড়ে আছে, তারপরে আমার নাইটিগুলো ধুতে হবে। তো এইদিকে দেখো আমি নারকেলটাও কিন্তু কোড়া করে দিয়েছি, ওই যে বললাম না মিক্সারে করেছি। তো মা এখানে মেখে নিচ্ছে, আমি কিন্তু মাখছি না। ওই নুন হলুদ, তারপরে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, কালো জিরে, তার সাথে দেওয়া হবে চালের গুঁড়ো, এই দিয়েই কিন্তু মাখা হবে।
গুড আফটারনুন এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে রবিবার, তবে একটুকু রবিবার মনে হচ্ছে না। মাংস রান্না হচ্ছে বাড়িতে, এটাই যা, কারণ ওর বাবা বাড়িতে নেই, বাড়িতে না থাকলে রবিবার একটুও মনে হয় না। তো এখন ঘড়িতে বাজছে 1:47। মায়ের রান্না প্রায় অর্ধেক শেষ, মাংস হচ্ছে। সকাল থেকে মা নিজে নিজেই ডাল, তারপর ভাজা, চাটনি সব কিছু করে নিয়েছে। আমি একটু দেরি করে শুরু করেছি। শুরু করে ওই মাংসের যে পেঁয়াজ রসুন তারপর আলু সেগুলো কাটলাম, স্যালাড কাটলাম, কেটে নিয়ে ওই যে নারকেলটা না করে দিলাম, ব্লেন্ড করে দিলাম, দিয়ে দেন হচ্ছে ওই বড়াটা মাখানো হচ্ছে আর কি, ওটা খাওয়ার আগে করা হবে।
এদিকে ননদ আর ননদের শাশুড়ি চলে এসছে, আর আজকে এখানে খাওয়া দাওয়া করবে। আর বললাম তোমাদের, ওর বাবা তো ওখানেই। দাদাকে ফোন করেছিলাম আজকে, আমি ফেসবুক খুললাম, খুলে দেখছি একজন আপডেট লিখেছে, ফেসবুকে লিখেছে যে পালস পোলিও কি শিলিগুড়িতে আজকে দিচ্ছে। তো আমিও সেখানে গিয়ে কমেন্ট করলাম, আর দাদাকে ফোন করলাম, ফোন করে পাঠালাম এক জায়গায় যে জিজ্ঞেস করে আয় তো, মানে সরকারি এক জায়গায় দেয় আর কি। তো জিজ্ঞাসা করে আয়, জিজ্ঞাসা করতে তো ক্ষতি নেই। আর পালস পোলিওটা কতটা প্রয়োজন, কতটা জরুরি সেটা আমরা সবাই জানি, তাই না? আর মনে হয় এখন বন্ধ হয়ে গেছে। আমার মেয়ের সময় তো হতো রবিবার করে, যেদিন আমরা খাওয়াতে না পারতাম, আমারও যদিও হতো না কোনো সময়, আমি রবিবারেই যেতাম বাড়িতে, পরের দিন সোমবার দিন বাড়িতে এসে দিয়ে যেত। অনেকে হয় না যেতে পারে না। তো এই হচ্ছে কথা। ফোনটা নিয়ে এসেছি, দেখি দাদা ফোন করে নাকি। আর যদি বিকেলবেলায় ওর বাবা চলে আসে তাহলে ভেবেছি একটুখানি মামাকে দেখতে যাব, ছোট মামাকে। মা তোমাদেরকে বলেইছিল মামার অবস্থাটা একটু খারাপই, ভর্তি ছিল, তো এখন বাড়িতে চলে এসছে। আমাদের এখান থেকে অনেকটাই দূর, প্রায় ঘন্টাখানেকের রাস্তা, ঘন্টাখানেক ওই প্রায় ওরকমই। তো দেখি যদি যেতে পারি একটু মামাকে দেখে আসবো। মনটা মানছে না। বোনকে ফোন করেছিলাম, মামা তো বোনকে, তো বললো খেতে টেতে নাকি পারছে না। তো শুনে খারাপই লাগলো, কি মানুষ কি হয়ে যায়, তাই না বলো? তো একটু চোখে দেখা দেখে আসবো গিয়ে। আর মা যাবে কিনা জানি না, মাকে নিয়ে যেতে পারলে তো ভালোই হতো, কিন্তু মা মনে হয় পারবে না। তো এই হচ্ছে কথা। তা আমার জানানো, আমি জানিয়ে দেবো, আমি ফোন করবো যে তুমি কি যেতে পারবে নাকি বা যাবে নাকি। পারবে না জানি, তাও পরেও যদি বলে যে আমাকে জানালি না, সেই জন্য বলে দেবো। সকাল থেকে সেইভাবে ব্লগ শুরু করাই হয়নি। মেয়ে টিচার এসেছিলো, তো টিচার আসলে পরে আমি ব্লগ করি না, ভালো লাগে না আমার। কিন্তু যদিও টিচার আমার ব্লগ দেখে, কিন্তু তাও হয়তো ও পছন্দ নাও করতে পারে ওকে ক্যামেরাতে নেওয়া, তাই না? দুটো নাইটি ধুয়ে দিয়ে গেলাম ছাদে। তো চলো এখন আর কথা বলি না, ঘরে হচ্ছে 1000 কাজ রয়েছে, সে কাজগুলো করি গিয়ে। এখনও বিছানা তোলা হয়নি।
এ দেখো গাইস, আমার মা এখানে বসে বসে চুল কুড়াচ্ছে, তাও আবার নোংরার থেকে চুল।
না গো, এত এত সারা ঘরে চুল না, এগুলো যদি এই যে এইভাবে তুলে তুলে না ফেলি না, সারা ঘর বাড়ি চুল চুল হয়ে থাকে, এত বিরক্ত লাগে। এই দেখো কত চুল,
তুমি আমাদের এত হেয়ার ফল একবারে, তুমি এটা দিয়ে শোনো না, তুমি এগুলা বেছে বেছে রাখো, তুমি এইগুলা দিয়েই হলো ফ্ল্যাট কিনতে পারবা।
ওই জন্য এই যে ঝাড়ু দিয়ে দিয়ে। হ্যাঁ হ্যাঁ তা পারবো, কারণ এত এত চুল ওঠে, চুলের দাম এখন 5000 টাকা কেজি, তা পারা যাবে।
হুম
আমার আর তোর যা চুল ওঠে।
হুম, হ্যাঁ, কোন দিন টাকলু হয়ে যাব
হ্যাঁ মামা মনে হয় ফোন করলো।
দেখো।
হ্যাঁ বললাম না।
স্নান করে আসলাম, ঘড়িতে 3:30 বাজছে, বসেছিলাম। তারপর মেয়ে বলছে মা আমাকে একটু খাইয়ে দাও, কারণ মাটনটাও অত পছন্দ করে না তো, আর নিজে খেলে কি করে বলো তো, রোদ লাগছে, নিজে খেলে কি করে বলো তো, ভাত ফেলে উঠে চলে যায়। আর আমি যদি দলা পাকিয়ে ওকে খাওয়াই তাহলে কিন্তু সুন্দর সবটা ভাত খেয়ে নেয়। আর এখানে দেখো কত বড় একটা আমার পিম্পল হয়েছে, এই দেখো। তো এবারে আমি খেয়ে নেবো এখন। আর ওর ম্যাম ফোন করেছিল, SST ma'am, English ma'am, তো ওরা 4:45টার সময় যেতে বললো। কালকে যে টিউশনটা ছুটি ছিল মানে 3টে থেকে, তো সেই টিউশনটা আজকে পড়াবে, তো দিতে যেতে হবে 4:45টার সময়। আর আমি ম্যামকে বলেও দিলাম যে 8টা অবধি পড়াবে, 5টা থেকে 8টা অবধি পড়াবে। তো মিসকে বলে দিলাম আমি যে আমি একটু যাবো আমার মামাকে দেখতে, তো 7টা নাগাদ ছুটি দিলে ভালো হয়। বললো আচ্ছা ঠিক আছে, তাহলে 2 ঘন্টায় ইংলিশ পড়া হয়ে যাবে। তো দেখি ওর বাবা এখন কখন আসে তার উপরে সমস্ত কিছু, কারণ বাবা হচ্ছে মানে দেবলীনা দাদু ভাত নিয়ে চলে গেছে ওর জন্যে, মানে রবিবারের দিন আজকে বাড়িতেও খেতে পারবে না, ভাত নিয়ে গেছে। তো কখন আসে দেখি, সন্ধ্যার পর পর হয়তো চলে আসবে, 7টা 7:30 নাগাদ চলে আসবে মনে হচ্ছে, বলতে পারছি না এখন, দোকান বুঝে তো সব। তো তারপরে যদি দেখি যেতে পারি। আর মাকে ফোন করেছিলাম যেতে পারবা নাকি, তো মা বললো যেতে তো হয়, কি করি এখন দেখি, গেলে পরে ওই মুগ্ধকে নিয়েই যেতে হবে, কারণ রিয়া ওকে সামলাতে পারে না, সামলায় একমাত্র মা। তো ওকে রেখে গেলে অবস্থা খারাপ আছে, তো সেক্ষেত্রে মা যেখানেই যাক মুগ্ধকে নিয়ে যেতেই হবে। মানুষের হয় মা ছাড়া চলবে না, কিন্তু মুগ্ধর হচ্ছে ওর ঠাম্মি ছাড়া চলবে না। তো সেই জন্যে মা বললো যাবো, আমাকে তুই ফোন করিস কখন বেরোবি, আগে আগে ফোন করিস, রেডি হতে হবে, বাচ্চাকে রেডি করতে হবে। তো চলো যাই, এখন আর কথা বলছি না, খাওয়া দাওয়া করে আসি। চলে আসলাম খাবার নিয়ে, এই যে নারকেল আর বাঁধাকপির বড়া, তার সাথে একটু ভাজা নিয়েছি, কাঁচা পেঁয়াজ, একটুখানি স্যালাড, মাংস, তার সাথে একটুখানি ডাল। ও হো, চাটনিটা আনতে ভুলে গেছি। এই দেখো, ওর খাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, এখন টিউশন যাবে, 4:30 বাজে, ওর নাকি খিদে খিদে পাচ্ছে, সেই জন্যে এই যে পড়তে যাওয়ার আগে একটা মোয়া খেয়ে যাবে। উঠে বসো, উঠে বসো, উঠে বসো, রেস্ট নিচ্ছিল, বসে বসে খাও। মোয়া খেতে খুব ভালোবাসি, ভালো লাগে মোয়া খেতে? মুড়ির মোয়া না খইয়ের মোয়া?
মুড়ি।
মুড়ির মোয়াটা বেশি ভালো লাগে না, মুচমুচ করে, একটুখানি লবণ লবণ মুড়িটা, একটুখানি মিষ্টি মিষ্টি।
হুম হুম, মিষ্টি মিষ্টি।
আমি আগে ছোটোবেলায় খাইতাম, এখন ভাল লাগে না আমার, খাই না।
আর ছোটবেলা থেকেই ভালো।
নাড়ু ভাল লাগে। খাও, খেয়ে রেডি হও। হ্যাঁ, খাওয়া দাওয়া করলাম, করে নিয়ে মাংসের ঝোল, ডাল জাল দিলাম, দিয়ে ঘড়িতে বাজছে 4:30। তো ছাদে যাচ্ছি, দুটো নাইটি মেলা আছে, কি বাজে লাগছে দেখতে। তো 4:45 থেকে তো টিউশন বললাম, নাইটি দুটো নিয়ে যাই, নিয়ে গিয়ে তৈরি হব।
আজকে না নাইটির গলাটা শুকায়নি, কারণ কি বলো তো, যখন নাইটিটা ধুয়ে চিপি তখন অত শক্তি লাগাইনি, হাতের কবজিটা ব্যথা, ওই জন্যে গলার দিকটা শুকায়নি, নয়তো বেশ ভালোই রোদ ছিল, শুকিয়ে যাওয়ার কথা, কিন্তু শুকায়নি। মা তো চলে যাবে আজকে মেয়ের বাড়ি, আবার শুরু হয়ে যাবে আমার ব্যস্ত শিডিউল, এদিকে টিউশন, এদিকে স্কুলও বাদ দেওয়া যাবে না, অ্যাটেন্ডেন্স নিয়ে কীরকম ঝামেলা হচ্ছে তোমরা জানোই, বলেইছি তোমাদের। গাছে একটা ফুল ফুটে আছে, ওই যে, আবার পেঁপেও হয়েছে দেখো। একদিন এই যে কারি পাতা আছে, এই যে কারি পাতা দিয়ে একদিন ভেবেছি পোহা বানাবো, পোহা মানে ঝাল সুজি মতো বানাবো, এটা দিয়ে ভাল লাগে খেতে। যাই নিচে যাই, সময় নেই এখন আর কথা বলার, পরে কথা বলবো এসে। বিরক্ত লাগছে এইখানে না, এই ধরনের পিম্পল হলে রসুন আছে না, রসুন থেতো করে সেই রসটা লাগিয়ে দিলে কমে যায়, কিন্তু আমার ইচ্ছে করছে না, এটাই হচ্ছে কথা। যাই নিচে যাই। ঝটপট করে মেয়েকে দিয়ে চলে আসলাম, এসে চেঞ্জ করে নিয়ে বসে পড়লাম। এবার একটু রেস্ট নেব। ঘড়িতে বাজছে 5:14, আর আনতে যাওয়া ওই 7টা নাগাদ, তো 8টা নাগাদ বলেছিল, তো আমি বললাম যে যদি বের হই একটু মামাকে দেখতে যদি যাই, তো সেই জন্য 7টা নাগাদ ছুটি দিয়ে দেবে। আর হচ্ছে কি বলতো, এখন এই সময় কোনো কাজ নেই, সেই জন্য ভাবলাম যে এডিটটা একটু এগিয়ে রাখি, কারণ আগামীকাল থেকে তো স্কুল রয়েছে, তারপর মা হচ্ছে চলে যাবে, তো সেই জন্য কাজের চাপটা বেড়ে যাবে, তো ঘুমটা প্রপার দরকার। তো সেই জন্য এখন থেকে যদি এডিটটা সেরে রাখি আর কি, এগিয়ে রাখি, তো রাত্রে আমি একটু তাড়াতাড়ি ঘুমোতে পারবো, এটাই। তো যদিও আমার ঘুমের প্রবলেম, ঘুমোবো বললেই ঘুমোতে আমি পারি না, আমার ঘুমের ভীষণ প্রবলেম আর কি। তো এই হচ্ছে কথা। তো চলো এখন একটু রেস্ট নিয়ে পরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে।
রান্নাঘরে গেছি চা করতে, আর তখনই দেখো মা হচ্ছে তেল ঢেলে রেখেছিল, তো আমি আবার কৌটোটা, তেলের বোতলটা আর কি সরাতে নিয়ে ব্যাস হাত থেকে গেল তেল পড়ে। তেল পড়া নাকি শুভ, তোমরা জানিও তো, তোমরা যদি জেনে থাকো, আমি অনেকের কাছেই শুনেছি তেল পড়া নাকি শুভ, তাই দেখি কি শুভ হয়।
চা তো নিয়ে বসলাম, তার সাথে এই যে মেরি বিস্কিট। আর ঘড়িতে দেখো কটা বাজে, 8:10 বাজে, 8টাই ধরো। ওর বাবা এখনও আসেনি, আর মেয়ে আমি আনতে যাইনি, হেঁটে হেঁটে চলে এসছে। ওই যে এসে ব্যাগ রেখে মনে হয় ওয়াশরুমে গেল। আসছিস বাবু?
আয়, চলো চাটা খেয়ে নিই। ঘড়িতে বাজছে 9টা, আর এখন আসলো। আর কোথায় যাব বলো, কোথাও যাওয়া হলো না। ঘুরতে তো ছাড়ো, বাদই দাও, মামার বাড়িতে বললাম না যাবো মামাকে দেখতে, সেটাও হলো না। তো মেয়ে ওই যে এখন তৈরি হয়ে বসে আছে, রবিবার বলে কথা, তো সেই জন্য আমিও একটু তৈরি হয়ে নিলাম, যাই একটু এদিক সেদিক ঘুরে আসি। আর হচ্ছে শাশুড়ি মা তো চলে গেছে, মানে মেয়ের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেছে, তো যাই এবার একটুখানি আমরা ঘুরে আসি।
কি?
দে, কয়টা হইলো?
1 2 3 4 5 6।
5 6টা। তুই কয়টা খাবি? আচ্ছা, মেখে দিল আজকেও। তো যাই ওকে দুটো রুটি করে দিই। ওর বাবা এখনও আসেনি, মানে আসেনি মানে এসে আবার গেছে আড্ডা দিতে। আর আমরা তো একটুখানি ঘুরে আসলাম, তো ঘুরে আমাদেরকে নামিয়ে দিয়ে, বাবা দে তো লাইটটা, আমাদেরকে নামিয়ে দিয়ে তারপরে ওর বাবা আবারও একটু বেরোলো।
হুম।
কিসের জন্য? এই দেখো আধা মশারি টাঙিয়ে দিয়েছে, বাকি আধা আমাকে টাঙাতে হবে। গোজেও নি কিছু না, এই যে এই কোনা আর হচ্ছে ওই যে ওই কোনা ওই কোনা, এই পাশে রয়েছে এই যে আধা মশারি টাঙানো রয়েছে। তারপরে মনে পড়লো তোমাদের সাথে কথা বলা হয়নি, তো সেই জন্যে বাকি এই এক পাশটা আর টাঙানো হয়নি, মানে টাঙাইনি। আগে কথা বলে নি তোমাদের সাথে, তারপরে কথা বলবো। দাঁড়াও ফ্যানটা, আগে কথা বলিনি তোমাদের সাথে, তারপরে মশারি করব, ভুলভাল বলছি। ফ্যানটা বন্ধ করে নিলাম, নয়তো তোমরা শুনতে পাবে না। এত বৃষ্টি হলো গরম কিন্তু কমছে না। হ্যাঁ, শীত পড়ে যাওয়ার কথা, কিন্তু গরম কমছে না। কি আর করা যাবে, বাবারে বাবা, এত গরম আর ভালো লাগে না। বাইরে একটু বেরোলে একটু গা শিনশিন করে, কিন্তু ঘরের মধ্যে প্রচুর গরম লাগে।
তো আজকের রবিবারটা কীরকম কাটলো তোমরা তো দেখতেই পেলে, রবিবার একটুও মনে হলো না। তো কালকে থেকে শুরু হবে ব্যস্ততার জীবন আমার, কারণ মা নেই, হ্যাঁ, এর আগেও বললাম তোমাদেরকে। তো বিষয়টা হলো যে কালকে থেকে আমার রান্না বান্না সমস্ত কিছু, যদি ভ্লগ করতে পারি তাহলে তো বড় বড় ভ্লগ হবে, আর যদি না করতে পারি তাহলে তো ব্যাস হলোই। কারণ কি বলো তো, ব্যস্ততার সময় অনেক সময় মনে হয় কি যে কাজ সেরে নিই পরে না হয় ভিডিও করব, কিন্তু তখন আর হয়ে ওঠে না, এই হচ্ছে কথা। আর তার সাথে যে বিজনেসের টুকিটাকি রিপ্লাইগুলোও করতে হবে, সেটাতেও সময় লাগে। তো চলো আজকের এই ছিল রবিবারের ভ্লগ, অন্যান্য রবিবারের থেকে একদমই আলাদা, তোমাদেরও মনে হবে তাই। তো চলো আজকের ভ্লগ এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। ততক্ষণের জন্যে টাটা, গুড নাইট। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, যারা যারা নতুন বন্ধু আছো সাবস্ক্রাইব করো। খুব তাড়াতাড়ি আমরা 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। আর মনে হয় ওই 50টা কি 50টার কমই লাগে মনে হয়। তো চলো আজকের জন্যে টাটা, গুড নাইট। কালকে সোমবার, মেয়ের স্কুল, এদিকে রান্নাবান্না। চলো টাটা।